এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে অধিকার তো আল্লাহ দিছেন ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও কারে খুশি করতে চাও মহিলা লম মহিলা কথাকার এখনো নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজেপির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দাও হবে না তওবা করতে হবে সংশোধন হতে হবে সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারীর প্রতি আকর্ষণ দিয়ে দিয়েছেন তবে সীমানা কি আছে বৈধ পথে অবৈধ আল্লাহকে যারা ভয় পায় তারা বৈধ পথে তাদের জন্য সীমা আল্লাহ করছেন ফানকিহুমা ত্বাবালকুম মিনান নিসা মছনা ওয়া থালাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আললা তাআদিলু তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটা সম্ভব হলে প্রয়োজন হলে তিনটা সম্ভব হলে প্রয়োজন হলে চারটা এরপর আর সুযোগ এটা বৈধ পথে ভুল বুঝবেন না কিছু কিছু মূল্য সাহেব মনে করে চার বিয়ে করা শূন্য না চার বিয়ে করার ইসলাম অনুমোদন দিছে আবার আল্লাহ বলে একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার আশঙ্কা করো তাহলে একটা চার বিয়ে বলা যাবে না আবার চার বিয়ে অবৈধ না যায় যেটা বলা যাবে না আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা চোদ্দ আসনে একটা বড় দল থেকে তারে দিছে না আমি নামটাম দিব না এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে অধিকার তো আল্লাহ ফরজ ফরজাজিব করেন নাই অনুমোদন দিছেন কেন চার বিয়ে শুননাত না উৎসাহ দেওয়া হয় নাই তাকিদ দেওয়া হয় নাই অনুমতি আছে তার সবচেয়ে বড় কারণ দুইটা হয় মোটামুটি তিনটা কারণ বলা যায় মন দিয়ে শোনেন এক ইসলাম যদি নিয়ম করতো একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করার জায়জ নাই তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত ঠিক তো বুঝে কইলেন না বাংলাদেশে দেখা গেছে বিয়াল্লিশ লাখ কত নারী আছে আট কোটি তেহাত্তর লাখ তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে তেত্রিশ লক্ষ মহিলা বেশি যে মহিলা এমপি ইলেকশন করতে চায় এটা তসলিমা নাসরিনের উত্তর তাকে প্রশ্ন করি অধিকার তো আল্লাহ দিচ্ছেন সেটা নারীদের কল্যাণে যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো একাধিক বিয়ের অনুমতি না থাকতো তো তোমার কাছে আমার প্রশ্ন বাংলাদেশের অতিরিক্ত ৩৩ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে বুঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন এটা খুবই যৌক্তিক বৈজ্ঞানিক ইনসাফপূর্ণ ও বুঝবে কি রাখা নাই ওর কপালে জুটছে কিনা আল্লাহ ভালো জানে কথা বুঝতে পারছেন বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার এই প্রশ্ন আমরা করি তোমার বাপ নাই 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 ভাই স্বামী তো রাজনীতি কেন সব জায়গায় সমান অধিকার চাও সেনাবাহিনী বলেন তো ভাই পৃথিবীতে কোনো একটা রাষ্ট্রে সেনাপ্রধান মহিলা দেখান তো বাংলাদেশে তো সমান অধিকার চাও কেন কথা বলেন পৃথিবীর কোথাও কোনো দেশে সেনাপ্রধান মহিলাকে দেওয়া হয় না আপনারা আমার সাথে এই ভক্ত মহিলা নস মহিলাকে বলবো আমি ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লার সাথে আমার একটা ডিবেট হয়েছিল দেখছেন ওই ডিবেটটা দেখতে বলবো সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে ভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন সেখানে নারী পুরুষ সমান হতে পারে না জাফরুল্লাহ মেনে নিছে নতমস্তকে মেনে নিছে সব কথা কথা বুঝতে পারছেন ভাই শুনতেছেন এখন নারী পুরুষ কতটা পার্থক্য সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার চলে আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে মহিলারা একটাই এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাস পুরুষদের শরীরে রক্তে লোহিত করিকার সংখ্যা বেশি চাঁদ উদয় আর অস্ত পূর্ণিমার অমাবস্যায় মধ্যাকর্ষণের কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায় যৌন উত্তেজনা বেশি থাকে সৃষ্টিগত ভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তালা চারটা পর্যন্ত অপশন রেখেছেন বাধ্য না লাগলে পারলে ইনসাফ করলে সম্মত থাকলে চার বিয়ের অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি কে দিয়েছে চ্যালেঞ্জ করতে চাও কারে ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও কারে খুশি করতে চাও মহিলা লম্পা মহিলা কোথাকার এখনো নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজাতির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দেওয়া হবে না তবা সংশোধন হতে হবে আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন এই বানাইলে দল কেনসীন হবে সব জায়গায় সমান অধিকার চাও তো পৃথিবীতে তোমরা যারে আব্বা মানো আমেরিকা আমেরিকায় গণতন্ত্রের বয়স হয়েছে আড়াইশো বছর কত বছর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে সাতচল্লিশতম আড়াইশো বছরের ইতিহাসে আমেরিকায় কোনো একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেক বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী স্পিকার আর কি চাও অধিকার বহুত পাইছ এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে নতুবা তার নমিনি বাতিল করতে হবে এতটুকু বললাম আজকে বাকিটা দেখবো ইনশাল্লাহ